আসসালামু আলাইকুম। আর একটা জমি নিয়ে আসলাম খুলনা ছাচিবুনিয়া। এই যে রাস্তা আছে, এই রাস্তা সাথেই এই যে জমি, জমিটা খুচরো করে বিক্রি হবে। দুই কাটা এক কাটা, দুই কাটা তিন কাটা করে নিয়ে দিলেও দেওয়া যাবে। হুম এই দোকান আছে দুটো, থাই অ্যালুমিনিয়ামের গ্লাস এই দোকান। এই দোকানের পাশে এই যে ফাঁকা জায়গায় ওই যে লাইট পোস্ট আছে, তার একটা লাইট পোস্ট আছে, এই লাইট পোস্ট হচ্ছে সীমানা। পাশে ছ মিল আছে, ছ মিল বাদ, ছ মিলের আগ পর্যন্ত। এই আছে সীমানা, এই আছে পাঁচিলি, ওই যে পাঁচিলি দেখা যাচ্ছে, শুধু কলমগুলো আছে, নিচে শর্ট পাঁচিলি আছে। এই আছে জমি। পিছনে দুইটা ভাড়াটি আছে, ওনার ভাড়া থাকে। টোটাল জমিটা রক্ষণাবেক্ষণ একটু ইয়ে আছে, যার জন্য একটু অপরিষ্কার আছে। হুম দুইটা ভাড়াটিয়া, দুইটা না তিনটা ভাড়াটি আছে। হুম হুম এই টোটাল জমি আছে এখানে। আর বিস্তারিত আপনার ওখানে ডিটেলস দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। ভিডিওটা একটু ভালো করে দেখবেন আপনারা। খুলনা ছাচিবুনিয়া গল্লামারি থেকে ছাচিবুনিয়া বাজারের পাশেই কল আছে, সামনে দুইটা দোকান আছে, পিছনে তিনটে ভাড়াটি আছে ফ্যামিলি বাসায়। দোকান দুটো সিলিং করা আছে সুন্দর, এটা সিলিং করা নাই। এই আছে রাস্তা,
ও পরে টান ভাই।
এই হচ্ছে সীমানা, এই যে পাঁচিলি, এই হচ্ছে সীমানা, এই পাঁচিলি বরাবর এইখানটা আছে সীমানা। ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা নিতে এসে যারা ফোন দিতে পারবেন, এখানে নাম্বার থাকবে, নাম্বার নিয়ে ফোন করবেন। আর আমার চ্যানেলটা এবং পেজটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।